আল্লাহ যদি কোনো বান্দাকে, কোনো বান্দার কলবে ইলহাম করে, এ বান্দা তুমি সন্ধ্যাবেলায় মারা যাবে, তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 8 ঘন্টার সময় আছে, এ সময়ের মধ্যে আমি কোন কাজটা করব? আমরা যে ভুল করেছি, এই ভুলের মাসুল আমাদেরকে আজীবন দিতে হবে। ইসলাম কি আমরা বুঝি? আমাদের ছেলেরা ইসলাম বুঝে? ইসলাম শব্দের অর্থ কি? আল ইসলাম গর্দন নেহাদান বাতাআত। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ আল্লাহ রসুলের সামনে আত্মসমর্পণ করা। আপনি আর আমি যেদিন কলমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এ কলমা পড়ার মানে যেদিন আমি কলমা পড়লাম সেদিন থেকে আমার সব কিছু আল্লাহ আল্লাহ রসুলের উপর আমি ছেড়ে দিলাম। আমি আমার ইচ্ছা মোতাবেক চলতে পারবো না, আল্লাহ এবং আল্লাহর রসুলের ইচ্ছা মোতাবেকেই আমাদেরকে চলতে হবে। যারা আল্লাহ আল্লাহ রসুলের ইচ্ছা মোতাবেক চলেছেন ওরা গৌসুল আজম হয়েছেন, ওরা খাজা গরিব নওয়াজ হয়েছে। আপনারা এখানে যারা আসছেন, আমি এভাবে বললে আপনার নার্ভাস হবেন। আমি নার্ভাস করার জন্য আসিনি। আপনি কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আপনি ব্যবসায়ী, আপনি কৃষক, ফজরের নামাজ আমরা মসজিদে পড়ব। কোথায়? অনেকে কিন্তু আমরা মসজিদে যাই না, অনেকে আমরা মসজিদ চিনিও না। আজকে মুসলমানের এই বিপর্যয় কেন বলেন? ফজরের নামাজ জামাত সহকারে পড়ছি, কয়জন আছে? আর থাকবে কিভাবে? রাতের 3টা পর্যন্ত আপনি মোবাইল নিয়ে ব্যস্ত, মেয়েরা পর্যন্ত মোবাইল নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচারের চিত্র নিয়ে ব্যস্ত। তুমি নিজেকে ধ্বংস করতেছ। তুমি কোত্থেকে তাহাজ্জুদ পড়বা? তুমি কোত্থেকে ফজরের নামাজ পড়বা?
হয়তো মনে কষ্ট লাগতেছে না? আমি অত্যন্ত এই কথাগুলো আপনাদেরকে বলছি আপনাদেরকে বাঁচানোর জন্যে। তোমরা যদি হুজুরের কথা বাদ দিয়ে, বাদ দাও হুজুরের কথা কি, এই বয়সে মোবাইল দেখে দেখে তুমি তোমাকে ধ্বংস করে দাও। মনে রাখবা, তুমি দাম্পত্য জীবনে গিয়ে তোমার ওয়াইফের কাছে তুমি ব্যর্থ হবা। তখন তোমার ওয়াইফ পরকীয়া প্রেমে পড়বে, শুরু হয়ে যাবে তোমার সংসারে অশান্তির আগুন। এই মোল্লার কথাগুলো লিখে রাখবা। সকাল ফজর নামাজ কোথায় পড়ব মনে থাকবে? ফজর নামাজ মসজিদে নামাজ পড়ে, আমি পড়তে জানি বা পড়তে জানি না, যারা জানে তাদের সঙ্গে দাঁড়িয়ে গেলাম। এই উসিলে আল্লাহ আমাদের নামাজ কবুল করে নেবেন। নামাজ পড়ে আধা ঘন্টার সময়, কতটুকু? মাত্র আধা ঘন্টা আমি রুটিন করব। আমি আবার কোরআন শরীফ নিয়ে মসজিদের কোনায় বসে যাব। আমি আবার আলিফ বা তা সা জিম হা খ, আমি ছোট বাচ্চার মতো এই বয়সের মধ্যে আমি আবার আল্লাহর কোরআন শুদ্ধ করে কোরআন শিকার আমি আপ্রাণ চেষ্টা চালাবো। বেশি না, 3 মাস ডেলি আধা ঘন্টা করে কত? 3 মাস পরে দেখবেন যে আপনি কোরআন শরীফের এক পাতা কোরআন যদি শুদ্ধ করে পড়তে পারেন, দেখবেন যে আপনি বাকি 30 পারা কোরআন আপনি নিজে নিজে পড়তে পারবেন। কি বিরক্ত হচ্ছেন? হুজুর আমি প্রফেসর মানুষ, আমি ডাক্তার মানুষ, আমি মন্ত্রী, আমি চেয়ারম্যান, আমি ইঞ্জিনিয়ার, আমি ইদিরিশিয়ান, আছেন এই ধরনের? আমার ভাইয়েরা, ইচ্ছা করলে, কথা বলছেন দেখেন, ইচ্ছা করলে উপায় হয়। আমি পারবো না কেন? একবার না পারিলে দেখো শতবার, পারিব না এ কথাটি বলিও না আর। বিরক্ত হচ্ছেন? হযরত আব্দুল্লাহ বিন মুবারক, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি, উনি লিখছেন যে কোন একজন মানুষকে সকালবেলায় আল্লাহ কোন একজন বান্দার অন্তরে এলহাম করলো তুমি সন্ধ্যাবেলায় মারা যাবে।
আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি কোনো বান্দাকে, কোনো বান্দার কলবে ইলহাম করে, এ বান্দা তুমি সন্ধ্যাবেলায় মারা যাবে, তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 8 ঘন্টার সময় আছে, এ সময়ের মধ্যে আমি কোন কাজটা করব? আমি তো সন্ধ্যায় মারা যাব, আমি সন্ধ্যাবেলায় মারা যাব, এখন আমি কোন কাজটা করব? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি গবেষণা করে বের করলেন যে এ সময়ের মধ্যে আমি আল্লাহর কোরআন শিক্ষার জন্যে চেষ্টা করব, কারণ দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করতে গিয়ে মাঝপথে যদি কোনো মানুষ মারা যায়, আমার দয়াল নবী বলেন সে শহীদ হয়ে যাবে, শহীদ হবেন। সুবহানাল্লাহ। তো শাহাদাতের মাকাম লাভ করবে। আমার ভাইয়েরা, অলিকুল সম্রাট গাউসে পাক দুনিয়াতে এসে আল্লাহর ওলি হয় নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। গাউসে পাকের কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে এত বড় আল্লাহর ওলি, এই মাসলাটা আপনি জানলেন কিভাবে, কখন? আমার গাউসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদিরের বয়স যখন 10 বছর, আমি আল্লাহর কোরআন বুকে নিয়ে, আমার দয়াল নবীর হাদিস বুকে নিয়ে আমি ঘর থেকে বের হলাম, মাদ্রাসায় যাব, আল্লাহর কোরআন পড়ব, দয়াল নবীর হাদিস শরীফ পড়ব। আমি আব্দুল কাদের যখন কোরআন সুন্নাহ বুকে নিয়ে ঘর থেকে বের হলাম, ঘর থেকে বের হতেই আমি দেখলাম আমার ডানে বামে মহান রব্বুল আলামিনের অসংখ্য নূরি জগতের ফেরেশতা। আপনারা যে স্কুলের দিকে চলে গেছেন, ক্লাস 1 থেকে আরম্ভ করে মাস্টার্স পর্যন্ত, আরো উপরে যা আছে, কতগুলো সওয়াব হলো বলতে পারবেন? ওই বইয়ের সাথে সওয়াবের কোনো সম্পর্ক, ওখানে কোনো সওয়াবের কোনো সম্পর্ক নেই। আর আল্লাহর কালাম একটি শব্দ উচ্চারণ করলেন, আলিফ লাম মিম, আমার নবী বলেন, এতটুকু তেলাওয়াত কোন আলিফ লাম মিম, বল আলিফ হরফুন ওয়াল লাম হরফুন ওয়াল মিম হরফুন, আলিফ লাম মিম এতটুকু পড়ছেন, আল্লাহ 30টি সওয়াব দান করলেন। শুধু কোরআন তেলাওয়াত করলেন আল্লাহ সওয়াব দেবেন, শুধু তাই না, আপনি কোরআন বুকে নিয়ে, নবীর হাদিস বুকে নিয়ে, যেমন আজকে আপনারা কাদেরিয়া চিশতিয়া পরিষদের উদ্যোগে আয়োজিত মাহফিলে আপনার ঘর থেকে চলে আসছেন, ওলামা একরামরা আসবেন, কোরআন সুন্নাহর আলোচনা হবে, আমি কোরআন সুন্নাহর আলোচনা শুনবো, শিখবো, এই নিয়তে যদি এসে থাকেন, প্রত্যেকের নাম তালেবে এলমের লিস্টির মধ্যে উঠে গেছে। এবার আমার দয়াল নবী বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু তারিকাম মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, যে ব্যক্তি ঘর থেকে বের হবে, আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন, অথবা জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চলাটা আল্লাহ সহজ করে দেবেন। শুধু এতটুকু না, তালেবে এলমদের মর্যাদা কত বড়, কোরআন সুন্নাহর জ্ঞান যারা অর্জন করতে বের হয় তাদের মর্যাদা কত বড়। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। তালেবে এলমের এত বড় সম্মান, এত বড় মর্যাদা, ওই তালেবে এলমদেরকে খুশি করার জন্যে রব্বুল আলামিনের নূরি জগতের ফেরেশতারা রাস্তার মধ্যে নূরানি ডানা বিছায় দেয়। বিশ্বাস আছে?